জানতাম আমি কেউ না কেউ অবশ্যই থাকবে যে আমার মহাবলী কংসর বিরোধিতা করার দুঃসাহস করবে।
কুমারগণ কুসঙ্গন কুচক্রব্রত কুলক্ষণ কুটিল কুপন্থ কামি ক্রোধ রূপ কংস ক্রূরতম। অসভ্য অত্যাচারী অশিষ্টতম অভদ্রতম দুরাত্মা অনন্ত দুঃখদায়ী দুষ্ট দুর্গতম। Kansa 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 Kansa.
জানতাম আমি কেউ না কেউ অবশ্যই থাকবে যে আমার মহাবলী কংসর বিরোধিতা করার দুঃসাহস করবে। আমার বিরুদ্ধে বিদ্রোহ করার দুঃসাহস করবে।
এটা আপনি কি বলছেন মহারাজ? আমি তো শুধু।
অক্রূর! রাধা রানী বিদ্রোহী, বন্দি করো ওকে।
আকাশ থেকে ঝরে পড়া বৃষ্টির ফোঁটা বড়ই শীতল, মিষ্টি আর পবিত্র হয়, কিন্তু সবার ভাগ্য ভিন্ন ভিন্ন হয়। এবারে দেখুন, যদি কোনো ফোঁটা কলা পাতায় পড়ে তা শিশির হয়ে থেকে যায়, প্রকৃতির সৌন্দর্য বাড়ায়, প্রাণীদের তৃষ্ণা মেটায়। যদি কোনো ফোঁটা ঝিনুকে পড়ে তা মুক্ত হয়ে যায়, আর যদি কোনো ফোঁটা সাপের মুখে পড়ে তাহলে তা বিষ হয়ে যায়। এখানে সবার উৎপত্তি একই, কিন্তু গুণ ভিন্ন ভিন্ন হয়। কেন? কি কারণ এটার? কারণ হলো সংস্পর্শ।
সংস্পর্শ বড়ই প্রভাবশালী হয়। চাইলে সে আপনার উত্তরণ ঘটাতে পারে, আবার চাইলে আপনার পতনও ঘটাতে পারে। এবার বৃষ্টির ফোঁটা এটা চয়ন করতে পারে না যে তার সংস্পর্শ কি হবে, তার ভাগ্য কি হবে। কিন্তু আমরা তো মানুষ, আমরা তো আমাদের সঙ্গ বাঁচতে পারি। তাই ভাবনা চিন্তা করে নিজের সঙ্গ বাছুন। এই চয়ন কিন্তু আপনারই, আর এর পরিণামও আপনাকেই ভোগ করতে হবে। রাধা রাধা।